যানজট নিরসনে মেইন সড়ক থেকে রিকশা সরিয়ে দিতে হবে, এটি গত কয়েকদিন আগেও বলেছিলাম। বিষয়টি হচ্ছে যে মেইন সড়কের উপরে যখন রিকশা এলোমেলোভাবে চলাচল চলাফেরা করে তখন গণপরিবহন যাওয়া আসার ক্ষেত্রে অনেক দুর্ভোগ পোহাতে হয়, সেই সাথে যানজটের সৃষ্টি হয়। সেই ক্ষেত্রে যানজট নিরসনের জন্য আজকে উত্তরার বিভিন্ন এলাকায় যা রিকশা সব মেইন সড়কে যেসব রিকশা উঠেছে, প্রশাসন সেগুলোকে উল্টিয়ে রেখে সাজা দিচ্ছে সাময়িক রিকশাওয়ালাদেরকে। দেখেন রিকশাগুলো দাঁড়িয়ে আছে। যেহেতু রিকশাগুলো তালমাতাল অবস্থায় মেইন সড়কের উপর দিয়ে যাওয়া আসা করে, এখন এদিকে দেখেন সন্ধ্যা লেগে গেলেই সড়কের উপর দিয়ে অবৈধভাবে অসংখ্য ভ্রাম্যমাণ ভ্যানের উপরে ব্যবসা গড়ে ওঠে। অর্থাৎ ভ্যানের উপরে অসংখ্য ব্যবসায়ীরা বা হচ্ছে আপনার এই যে কাপড় ব্যবসায়ীরা, ফলমূল বিক্রেতা, সেই সাথে হচ্ছে আপনার কাঁচা বাজার, কাঁচা সবজি ইত্যাদি, তারা ভ্যানের উপর সাজিয়ে গুছিয়ে রাস্তার উপরে রাস্তা দখল করে ভ্রাম্যমাণভাবে তারা ব্যবসা পরিচালনা করে থাকে। সে কারণে অনেক যানজট লেগেই থাকে প্রতিনিয়ত সড়কের উপরে। এই স্থানটি উত্তরা রাজলক্ষ্মী এলাকার। এখন এই যে এভাবে যখন আপনার আপনার হচ্ছে ভ্যান রাস্তা দখল করে ভ্যান বসিয়ে ব্যবসা পরিচালনা করা হচ্ছে, তখন যানজট অনেক বেড়ে যাচ্ছে। যানজট কমানোর লক্ষ্যে বা যানজট নিরসনের জন্য এই অবৈধ ব্যবসায়ী বা